আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধনের ইউনিক আইডির অন্তর্ভুক্ত থাকায় জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করতে পারছেন না। এখন প্রশ্ন হলো, ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে এবং ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করার আবেদন কিভাবে করবেন। বিশেষ করে ইউনিক আইডির জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করতে অধিকাংশ নাগরিকই খুবই বিপাকে পড়েন। তবে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে জন্ম নিবন্ধনের ইউনিক আইডি যুক্ত যে সকল নিবন্ধন রয়েছে সেই সকল জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন, আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আলোচনা করব ইউনিক আইডির জন্ম নিবন্ধন জন্ম তারিখ সংশোধন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন পিতা এবং মাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ, তারপর পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পিতা বা মাতা মৃত হলে অবশ্যই মৃত্যু সনদ প্রয়োজন হবে। যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করতে চান ইউনিক আইডি যুক্ত, সেই ব্যক্তির শিক্ষাগত যোগ্যতার সনদপত্র প্রয়োজন হবে, যেমন জেএসসি বা জেডিসি বা এসএসসি সমমান অথবা এইচএসসি সমমান সনদপত্র প্রয়োজন হবে, অথবা মেডিকেল রিপোর্ট প্রয়োজন হবে, অথবা ইপিআই টিকা কার্ড প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে ইউনিক আইডির জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করতে হলে। এখন প্রশ্ন হলো, ইউনিক আইডির জন্ম নিবন্ধনের আবেদন কিভাবে করবেন সংশোধনের। তো যে সকল জন্ম নিবন্ধন ইউনিক আইডি যুক্ত সেই সকল জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করতে হলে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনার কাছে যদি ইউনিক আইডি যুক্ত জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বা মেডিকেল রিপোর্ট বা ইপিআই টিকা কার্ড এর ফটোকপি বা সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে আপনি আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার উপজেলা শিক্ষা মন্ত্রণালয়ের অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা নেবে এবং তাদের মাধ্যমে তারা আপনার জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধনের আবেদনটি সাবমিট করবে। তারপর সকল যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে দেওয়া হবে। তখন আপনি আপনার ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন অফিস থেকে আপনার মূল জন্ম নিবন্ধনের কপিটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।